আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে এমন একটি অঙ্ক নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে তোমার নয় পয়েন্ট একের মধ্যে আছে, অর্থাৎ নয় পয়েন্ট এক ত্রিকোণমিতির অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আছে তোমার টাইপ তিনের অঙ্ক, আটের ক নাম্বার, আটের ক নাম্বার সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক নয় পয়েন্ট একের। মনে রাখবো অল টাইম যে আটের ক নাম্বার, এটা হচ্ছে তোমার টাইপ থ্রি এর অঙ্ক। আমি তোমাদেরকে এর আগের ক্লাসে জানিয়েছি যে নয় পয়েন্ট এক তোমাদেরকে আমি পাঁচটি ভাগে ভাগ করেছি, type one, type two, type three, type four, type five, ঠিক আছে? আমি সব ক্লাস নিয়েছি, বাট নয় পয়েন্ট একের যে আটের ক নাম্বারটা সেটা তোমার টাইপ থ্রি এর অঙ্ক, এর নিয়মটা হচ্ছে আমাদের উপর নিচ সবাইকে সূত্র ফেলতে হবে, ঠিক আছে? আর আটের কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা অবশ্যই ভালো করে করবে অ্যান্ড রেগুলার প্র্যাকটিস করলে অবশ্যই এই type one, two, three, four, five সব মনে রাখবে, ঠিক আছে? তো আজকে আমরা আটের ক শিখবো, ভালো করে শিখবো, একদম ভালো করে দেখো, খেয়াল করে দেখো, ঠিক আছে? তো আমরা আটের ক আগে উঠাই। অঙ্কটা কি বলছে, বাম পক্ষ উঠাও, ঠিক আছে? অঙ্কটা
Plus
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক, আর অঙ্কটা অবশ্যই অনেক বড়। জাস্ট একটা নিয়ম ফলো করলে অঙ্কটা পারবা। জাস্ট আমাদেরকে কিছু সূত্র মনে রাখতে হবে, অনুপাত সূত্র মনে রাখতে হবে অ্যান্ড আমাদেরকে মেন সূত্র মনে রাখতে হবে আর বিপরীত সূত্র মনে রাখতে হবে, ঠিক আছে? আমাদের অঙ্ক করতে করতে বুঝতে হবে কোথায় কোন সূত্র পড়বে। তো আমাদের এই অঙ্কটা টাইপ থ্রি এর অঙ্ক, আর এই অঙ্কটার মানে হচ্ছে আমাদের উপর নিচ সবাইকে আমরা সূত্র ফেলবো, ঠিক আছে? তো অঙ্কটা অনেক বড় হবে, সবাই দেখো। প্রথমত আমরা করবো বাম পক্ষ দিয়ে অঙ্কটা করবো, লিখবো যে বাম পক্ষ। বাম পক্ষ আমাদের কি আছে, tan A one minus cot A plus cot A one minus tan A, ঠিক আছে? আমাদের নিয়মটা হচ্ছে আমরা সব সূত্র ফেলবো, ঠিক আছে? তো tan এর সূত্রে কি মনে আছে? tan অনুপাত সূত্র কি? অনুপাত সূত্র হচ্ছে তোমার কি সাইন বাই কস, ঠিক আছে? tan মানে কি সাইন এ বাই কি কস এ, ঠিক আছে? আর সে ওয়ান আর ওয়ান মাইনাস কট মানে কি ওয়ান মাইনাস এই কট মানে কি, কট মানে হচ্ছে তোমার tan যদি তোমার সাইন বাই কস হয় তাহলে কট কি হবে? অবশ্যই কস বাই সাইন হবে, কারণ বিপরীত সূত্র। কট মানে কি কস এ বাই সাইন এ, ঠিক আছে? সূত্র মনে রাখবো অল টাইম। মাঝে যোগ আবার টান দাও। কট মানে কি, কট মানে কস বাই সাইন, মনে তোমাদের মনে আছে cos A by sine A. এখন ওয়ান মাইনাস এই ট্যান মানে কি অবশ্য বিপরীত sine A by cos A, মনে রাখবা, ঠিক আছে? Sine A by cos A, এটা হচ্ছে আমাদের অনুপাত সূত্র ইউজ করলাম, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এইটুকুর মধ্যে নিচে এইটুকু লসাগু করবো, এইটুকু লসাগু করবো, ঠিক আছে? আমাদের মনে রাখতে হবে যে কি যদি যোগ আর বিয়োগ থাকে অবশ্যই আমরা কি করবো, লসাগু করবো, ঠিক আছে? লসাগু করো, সমান দাও, উপরে যা তাই লিখে দাও। উপরে কি আছে সাইন এ যে কি আছে কস এ, ঠিক আছে? এখন এটা লসাগু করো কি হবে, টান দাও, লসাগু কত হচ্ছে মনে হয় এটা ওয়ান ধরবো, ঠিক আছে? এটা লসাগু কত হচ্ছে সাইন এ হচ্ছে, মনে রাখবো অল টাইম সাইন এ। এখন সাইন এ তুমি ওয়ানের ভাগ করো কত হবে, সাইন এ হবে, সাইন দিয়ে ওয়ানের গুণ করলে কত সাইন এ হচ্ছে, ঠিক আছে? তুমি সাইন এ দাও, সাইন এ মাঝে মাইনাস, এখন সাইন এ সাইন এ কি কাটাকাটি থাকে কত ওয়ান, ওয়ান দিয়ে কস এ গুণ করো, কস ওকে কস এ, ঠিক আছে? কস। এখন যোগ দাও, এখানেও যেভাবে লসাগু করছে এখানেও একই লসাগু করবো আমরা, ঠিক আছে? তো কি অবস্থা করবো দেখো, উপরে জাস্ট লিখে দাও কস এ বাই সাইন এ, আর এটুকুর মধ্যে আমরা লসাগু করবো, ঠিক আছে? লসাগু কত হচ্ছে, লসাগু তোমার কস এ হচ্ছে, মানে কস এ দিয়ে তুমি এখানে মনে হয় ওয়ান আছে, ওয়ানে ভাগ করো কত হবে, কস এ হচ্ছে, কস এ দিয়ে আবার ওয়ানে গুণ করলে কত হচ্ছে কস এ হচ্ছে, ঠিক আছে? একবার ভাগ করে একবার গুণ করবো, মাঝে কি আছে মাইনাস, মাইনাস দাও। এখন এই কস এ দিয়ে কস এ ভাগ করো, কাটাকাটি থাকে কত ওয়ান, ওয়ান দিয়ে সাইন এ গুণ করো সাইন ওকে সাইন এ, ঠিক আছে? মনে রাখবো অল টাইম। আচ্ছা, এর পর্যন্ত বুঝতে অসুবিধা হচ্ছে তো, অসুবিধা তো তাই, ঠিক আছে? এখন আমরা কাঙ্ক্ষিত অঙ্কটুকু এই পাশে করার চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে গেলাম, এখানে গেলাম, সমান দাও তোমার উম এইটুকুর মধ্যে আমরা কি লিখতে পারি দেখো তো সুন্দর করে। এখন উল্টো দেবো আমরা, ঠিক আছে? তো যদি আমার জায়গা নেই আমি মুছে দেই, মুছে দেই। আচ্ছা এখন কি করবো, এটুকুর মধ্যে কি করবো, সমান দাও, উল্টো দিলে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে অবশ্য, হ্যাঁ? তো আমরা কি করবো, সাইনে কসে যে আমরা গুণ করব তখনই আমাদের এইটার শক্তি বেশি হয়ে উপরে চলে যাবে, একটু কম হয়ে নিচে আসবে, ঠিক আছে? তো বন্ধু উপরে কি যাবে, সাইন এর উপরে চলে যাচ্ছে আমাদের সাইনে, নিচে কত আসছে সাইন এ মাইনাস কস এ, ঠিক আছে? Sine A minus cos A. আচ্ছা এখন গেল মাঝে কি যোগ, তুমি যোগটা দিয়ে দাও। এখন এটুকুর মধ্যে আমরা সেটা করবো, প্রথমে এটুকু আমরা ঠিকভাবে লিখবো, ঠিক আছে? কি আছে কস এ সাইন এ গুণ, যখন আমরা গুণ দেবো তখন কি এর শক্তি বেশি হয়ে যাবে, এর শক্তি কম হয়ে যাবে, তো এর লাভ দু করে চলে যাবে, ঠিক আছে? উপরে দাও কত আছে কস এ, নিচে কত হবে cos A minus sine A. Clear? Clear তো? এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট গুণ করে দিতে হবে। তো মুছে ফেলি, যেহেতু আমাদের বোর্ডে জায়গা নেই, মুছে ফেলি, ঠিক আছে? আচ্ছা এখন সমান দাও, আমি তোমাদের আগেই বলছি অঙ্কটা অনেক বড় হবে, ঠিক আছে? আর এই অধ্যায় এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, মনে রাখবো ওটা। সাইন এ গুণ সাইন এ কত হচ্ছে সাইন স্কোয়ারে, নিচ থাকতে থাকে কত কস এ গুণ এটা মানে কি হচ্ছে, প্রথমে কস এ দাও, cos A into sine A minus cos A. Plus কি করছে গুণ করছে, মনে রাখবা। এখন যেরকম গুণ করছে এখন সেরকম গুণ করো, প্লাস দাও কস এ কস এ কত হচ্ছে কস স্কোয়ারে, এই যদি গুণ করে দাও কত হচ্ছে sine A into cos A minus sine A. Clear এ বন্ধু? ক্লিয়ার তো? এখানে আমাদের কাজকে সুন্দর করে এর মধ্যে আমরা লসাগু করব, লসাগু করে আমরা সিস্টেম করব। লসাগু করার আগে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের এইটুকের মধ্যে দেখতে হবে যে ব্র্যাকেটে কি আছে। ব্র্যাকেটে এইটুক কি আছে? সাইন এ মাইনাস কস, আর এখানে কি আছে? কস এ মাইনাস সাইন। আমাদের লসাগু হবে? হবে না। এটা আমরা কি করব? আমরা জাস্ট মিলাবো, এরকম আকারে আমরা এখানে বানাইবো। ওই জন্য কি করবো? এই মাইনাস সাইন এটা এগুলো নিয়ে আসবো, ঠিক আছে? ক্লিয়ার? সমান দাও, এভাবে যেমনি সেমনি রেখে দাও। কি আছে? সাইন স্কোয়ার এ, এখানে কি আছে? Cos A sine A minus cos A এলো। এখন যোগ দিয়ে জাস্ট উপরে যা আছে রেখে দাও, কস স্কোয়ারে এখানে সাইন স্কোয়ার রেখে দাও। এখন আমাদের কাজ কি? জাস্ট ব্র্যাকেটের কাজটুকু আমরা এখানে করবো। এখানে যে মনে আছে আমরা সেখানে এখানে বানাবো, ঠিক আছে? তো আমাদের মাইনাস সাইন এ কেন? Minus sine A plus মাইনাসে মাইনাস কস এ, ঠিক আছে? মনে রাখবা। জাস্ট কি করছি? মাইনাস সাইন এ ওয়ান আনছি, আনার পরে এখানে কি ছিল? যোগ তো যোগ, যোগটা কোনো যাবে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে? ঠিক আছে। এখন আমাদের কাজ কি? সব এক থাকবে, বাট এই মাইনাসটা এখানে রাখতে পারবো না আমরা। মাইনাসটা আমরা কি করবো? এখানে আনবো, ঠিক আছে? আমি এখানে মুছি, এই লাইনটা মুছলাম, ঠিক আছে? লাইনটা মুছলাম। আচ্ছা, আমাদের এখন কাজ কি? এই মাইনাসটা, এই মাইনাসটা আমরা এখানে নিয়ে আসবো, আমরা ব্র্যাকেটগুলো মাইনাস রাখবো না, ঠিক আছে? তো সমান দাও, যেমন আছে এখানে সব লিখে দাও। ঠিক আছে? সাইন স্কোয়ারে রাখলাম, cos A into sine A minus cos A রাখবো, ঠিক আছে? এটা হলো আমাদের কাজ, জাস্ট এটা এখানে প্লাস দাও, প্লাস দিয়ে উপরে কি আছে? কস স্কোয়ারে, নিচে কি থাকবে এখন? Minus sine square A into sine A minus কি হলো? কস এ। ক্লিয়ার? দেখো এটুকু এটুকু এক হয়েছে। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই মাইনাসটা আমরা এখানে নিয়ে আসবো, কারণ আমরা এখানে কোনো মাইনাস রাখতে পারবো না, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সমান দাও, এই লাইনটা মুছে ফেললাম আমরা, মুছে ফেলে এখানে সমান দাও, সমান উপরে কি আছে তোমার? সাইন স্কোয়ারে, আর ফোর নিচে কি আছে তোমার? Cos A into sine A minus cos A. Clear? এখন এখানে কি প্লাস, প্লাস দাও, প্লাস দেওয়ার পরে এখন এখানে কি আছে? সরি, প্লাস দেবো না, কারণটা কি? আমরা এখানে এই মাইনাসটা এখানে প্লাস মাইনাসে মাইনাস, ক্লিয়ার? এখন আমাদের এখানে কি আছে? Cos square A sine square A into sine A minus cos A. বোঝা গেছে কি করছি? এখন আমাদের কাজ দেখো তো এইটুকু আর এইটুকু কিন্তু এক হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে? লসাগু করতে করতে লসাগু করার দিন আমি কি করবো দেখো, সুন্দর করে দেখো কি করি, আমরা এখানে মুছে দেই, কিছু জায়গা নেই আমাদের, ঠিক আছে? লসাগু করো, দাও। আমরা সবাই দেখতে হবে cos আর sin এ, তার আমাদের দেখতে হবে কোনটা বড়। অবশ্যই সাইনটা বড়, আমরা সাইনটা আগে লিখলাম, ঠিক আছে? Sine square A into into cos A cos A, ঠিক আছে, cos A, এখানে কি হবে sin A minus cos A, ঠিক আছে, যেহেতু দুইটা একটাই আমরা দেখে নিলাম, ঠিক আছে। এখন দেখো উপরে কি হয়, এখন আমাদের মনে রাখতে হবে যে এইটুকুর মধ্যে আমরা একটু কম্পেয়ার করব, ঠিক আছে। এখন দেখো তো যে এখানে এইটুকুর মধ্যে একটু কম্পেয়ার করলে দেখো তো কি থাকে কি বাদ থাকে। দেখো এরপর দেখো cos A sin A minus cos A, cos A sin A minus cos A, নাই কি এখানে, নাই কি sin এটা নাই। তো এখন এই sin A দিয়ে তুমি sin কিউবের স্কোয়ার গুণ করবা, আপনার কথা হচ্ছে sin A sin square গুণ কথা হচ্ছে sin cube হচ্ছে sin কিউবে। আচ্ছা এখন মাথায় কাছে মাইনাস দাও সুন্দর করে। এখন এইটুকুর মধ্যে তুমি একটু কম্পেয়ার করো তো কি নাই, sin A into sin A minus cos A, sin A into sin A minus cos A, শুধুমাত্র কি নাই এই cos এ নাই, এই cos এ দিয়ে তুমি এই cos এর গুণ করো, ঠিক আছে। কত হচ্ছে cos cube, মনে রাখবা লসাগু সিস্টেম এটা। এখন সুন্দর করে আমরা কি করবো দেখো আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট টান দাও, এই যে যেমন তোমার লিখে দাও, এই যে কি আছে sin A into cos A sin A minus cos A রাখলাম। এখন উপর গেছে A cube minus B cube সূত্র পড়ছে, A cube minus B cube সূত্র মনে আছে তোমাদের? A cube minus B cube মানে কি A cube minus B cube মানে হচ্ছে A minus B into A square plus A B plus B square, সূত্র এটা, ঠিক আছে। এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি এ মাইনাস বি ইন্টু, তার মানে এ কত sin A minus cos A, এটা এ মাইনাস বি হলো ইন্টু এ স্কোয়ার মানে কত sin square A, A square minus A B, A B কত sin A into cos A plus B square মানে cos square A. Clear? Just আমরা সূত্র ফেলতে কিচ্ছু করি নাই, ঠিক আছে। ভালো করে দেখো সূত্র। এখন দেখো তো যে এখানে কোনটা কোনটা মেলে, sin into cos A sin into cos A কাটাকাটি থাকলো কি, উপরে থাকলো কি, দেখো তো উপরে কি থাকলো, উপরে আছে কি sin square A minus sin A into cos A plus cos square A, ঠিক আছে। এখন এই sin A into cos তুমি লিখে দাও এখানে, তাই কোনটা sin A into cos A, clear? আমি মুছে দিই, অঙ্কটা অনেক বড়, ঠিক আছে, জাস্ট ভালো করে পড়বা, বুঝে বুঝে করো, আর না বুঝলে আবার রিপিট করে দেখে আসবে, ঠিক আছে। এখন আমাদের দেখো তো এখানে কি থাকে, এখানে তুমি খেয়াল করে দেখো যোগ বিয়োগ কোনটা আছে, দেখো তো যোগ বিয়োগ আছে কোনটা, যোগ বিয়োগ এখানে প্লাস, দেখো যোগ বিয়োগ কোনটা আছে, এটা যোগ এটা যোগ আর এটা আছে গুণ, তো আমরা যোগটা আলাদা করবো গুণটা আলাদা করবো, ঠিক আছে। এখানে কি দেখো তো কি হয়, sine square A plus এই কসটাই নিয়ে আসি, কস স্কোয়ার এ প্লাস, এখন এটুকু এখানে দেই, ইন্টু দেই, sine A into cos A, clear? Just কি করছে যোগটা আনসার কিছু করে দেয়। যে কি আছে সাইন ইন্টু কস আছে, সাইন এ ইন্টু কস। আচ্ছা এখন খেয়াল করে দেখো তো কি অবস্থা, তোমাদেরকে মনে আছে মেন সূত্র মনে আছে যে sine square A plus cos square is equal to কত হয়? ভাবো ভাবো মেন সূত্র মনে করো, মেন সূত্র ভাবো, মেন সূত্রটা মেন সূত্র হচ্ছে কি sine square A plus cos square A is equal to one, ঠিক আছে? তার মানে এটুকু মানে কি ওয়ান, ওয়ান লেখো plus sine A into cos A, ঠিক আছে? এখানে কি আছে sine A into cos A. তোমাদেরকে আমি বলছিলাম যে যদি এরকম থাকে আমরা আলাদা করে লিখবো, ঠিক আছে? কেমন লিখবো দেখো, একবার ওয়ান দিয়ে লিখবো sine A into cos A, আবার মাথাকে যোগ দিয়ে লিখবো যে কি sine A into cos A, sine A into cos A. Just কি করছে, জাস্ট আমরা আলাদা করে লিখছি, ঠিক আছে? এখন মানে ওয়ান দিয়ে বলেছে এটুক, এটুকু বলে এটুকু লিখতে হবে, এরকম নিয়ম। এখন এটা দিয়ে এটা কাটিয়ে দাও, থাকে কত ওয়ান। সুন্দর করে তুমি এরকম লেখো যে one sine into cos A plus one, ঠিক আছে? এটুকুই। এখন এখানে যেরকম করছি এটুকভাবে সেরকম করতে হবে, তবে আমি বুঝতে পারি। যখন কি করবো দেখো, এখানেও আমরা এই ওয়ান দেখবার সাইনে কসে, আবার কি ওয়ান দেখবার সাইনে ওয়ান দেখবার কসে করবো, ঠিক আছে? ওয়ান সাইনে মাঝে কি আছে into into one cos A plus one. আচ্ছা ওয়ান বাই সাইনে মানে কি অবশ্যই কসে কে, বিপরীত সূত্র মনে করো তো cosec A into one by cos মানে কি ওয়ান বাই কসে মানে সেক এ প্লাস ওয়ান। তার মানে কি হলো দেখো, আমাদের উত্তর কি আছে, উত্তর আছে আমাদের সেক ইন্টু কসেক। এখন জাস্ট ঘোরায় দাও, সমান সমান sec A into cosec A plus one সমান সমান কত ডান পক্ষ। ঠিক আছে, দেখছো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা অবশ্যই অঙ্ক করার আগে তোমরা তোমাদের সূত্রগুলো মনে রাখবা। তোমাদের যে নয় পয়েন্ট একে অঙ্ক করতে হচ্ছে সূত্রগুলো দরকার মনে আছে যে অনুপাত সূত্র মনে দরকার, বিপরীত সূত্র জানতেই হবে, আর কি তোমাদের মেন সূত্র দরকার আছে, ঠিক আছে? মেন সূত্র অঙ্কগুলোর মধ্যে বিপরীত সূত্র, অনুপাত সূত্র, মেন সূত্র এর খেলা খেলে আর কোনো কিচ্ছু না। জাস্ট ওয়েট করবা, দেখবা, পারবা অ্যান্ড পারবা, বুঝবা আর করবা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের পরবর্তী আরও বোঝাই দেবো। তো এই অধ্যায়ে আরও দুইটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এই অধ্যায়ে আরও দুইটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এটা হচ্ছে টাইপ ফাইভ, টাইপ ফাইভের অঙ্ক, আর টাইপ ফাইভ মানে হলো দুইটার অঙ্ক। উনিশ এবং বিশ নাম্বার মনে রাখবো, উনিশ এবং বিশ তোমাদের আগামী ক্লাস আমি করাই দেবো, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতো। তোমরা এই আটের কলটা ভালো করে, আটের কলটা ভালো করে করো, কারণ এটাও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আমাদের এই অধ্যায়ে সব থেকে বড় অঙ্ক এটা, অ্যান্ড সহজ অঙ্ক, সূত্র পারলে পারবা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।